কুয়াকাটায় গিয়ে স্পেশাল খাবারের ভিডিও করে রাখছিলাম, ভাবছিলাম পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা শেয়ার করা হয়নি, চলে আসলাম সেই ভিডিওটা নিয়ে। অনেকদিন পর গ্যালারি ঘেটে দেখলাম সেই ভিডিওটা থেকে গেছে, ভাবছি আজকে তোমাদের সাথে শেয়ার করি। কুয়াকাটায় আমরা যেসব ধরনের খাবার খাইতাম, মানে সেখানকার খাবারের একটু আলাদা আছে, তো সেই সব খাবারের ভিডিও তোমাদেরকে আজকে দেখাবো। আর যে খাবার আমি কখনো এর আগে খাইনি সেইটা আমার যে এত ভালো লাগছিল, মারাত্মক ভালো লাগছিল। তো কুয়াকাটার বিভিন্ন হোটেলে তোমরা যে খাবারটা খুবই অ্যাভেলেবেল সেটা হচ্ছে বিভিন্ন ধরনের ভর্তা। সেখানে মোস্ট মানে ভাইরাল একটি ভর্তা হচ্ছে শুটকি ভর্তা, যেটা আমি এর আগে কখনো খাইনি আর আমি খাইতেও চাইতাম না, কিন্তু কুয়াকাটায় যেয়ে যখন আমি খেলাম পুরো ফ্যান হয়ে গেছি শুটকি ভর্তার। তোমরা যদি শুটকি ভর্তা না খেয়ে থাকো সব থেকে টেস্টি খাবারটা মিস করছো, কারণ এটা সুপার টেস্টি। এটা খেয়ে আমি পুরো ফ্যান হয়ে গেছিলাম। দুইটা শুটকি ভর্তা খাইছি, দুইটা চিংড়ি ভর্তা খাইছি, মানে আমি শুধু ভর্তার উপর ছিলাম কুয়াকাটায় গিয়ে। তো এর আগেই শুনছি শুটকি ভর্তা অনেক গন্ধ থাকে, খাওয়া যায় না। আমি কখনো শুটকি ভর্তা খাইনি, বাট কুয়াকাটায় যেয়ে খেয়ে পুরো আমি মাথা নষ্ট, এত টেস্টি যে শুটকি ভর্তা। আমি ফার্স্টেই দেখো শুটকি ভর্তা নিয়ে নিয়েছি, তারপর এখানে ছিল চিংড়ি ভর্তা, মানে আমি পুরো ভর্তার উপরেই আসি। এগুলো দিয়ে আমি আগে খেয়ে নিয়েছি। আর এগুলো যে এত টেস্টি, এগুলো খাইলে তোমার মুখে লেগে থাকবে, মানে আমার এখনই খেতে ইচ্ছা করছে, এখনই যে ভয়েস দিচ্ছি মনে হচ্ছে আমি এখনই খাই। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি ফার্স্টেই শুটকি ভর্তা দিয়ে খেয়ে নিয়েছি, তারপর নিয়েছি চিংড়ি ভর্তা। এগুলো খুবই টেস্টি ছিল আর আমি অনেকগুলো ভাত খেয়ে নিয়েছিলাম এটা দিয়ে। আর এটা ছিল দুপুরের একটি খাবারের ভিডিও। তো এখানে শুটকি ভর্তা ছিল দুই রকমের, তারপরে ছিল ডাল, তারপরে ছিল হচ্ছে আলু ভর্তা, তারপরে ছিল এখানে মুরগি। সব কিছু দিয়েই সব কিছুই অনেক টেস্টি ছিল। তো এই যে শুটকি ভর্তাতে আমি ফার্স্টেই অনেকগুলো ভাত খেয়ে নিয়েছিলাম, আর এইটা খাইতে খুবই মজাদার। তো কুয়াকাটায় যে যারা এটা খাওনি তারা খুবই মিস করছো, এটা কিন্তু সেখানকার খুবই ভাইরাল, কারণ সব হোটেলেই এই ভর্তাগুলো তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবা। তারপর ওখানে বিভিন্ন রকমের মাছের ভর্তা, অনেক ধরনের ভর্তা থাকে, তোমাদের জাস্ট যে একটু টেস্ট করার পালা। তো এই যে আমি ভর্তা দিয়ে সব কিছু খেয়ে নিলাম, তারপর আমি এখানে নিয়ে নিয়েছিলাম ডাল, কারণ সেখানকার ডালটাও আমার খুবই খুবই ভালো লাগছিল। মানে আমি সেখানে গিয়ে সব ধরনের সিম্পল খাবার মানে খাইছি, এগুলো আমার বেশি ভালো লাগছিল। তো শুটকি ভর্তাটা আমি খুবই মিস করি। যদি কেউ এই রেসিপিটা জানো অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে দিও, কারণ শুটকি ভর্তা আমি এর আগে কখনও খাইনি আর কিভাবে বানাই সেটাও আমি জানি না। তো এইভাবে বানাই মানে যারা বানাতে পারো তারা অবশ্যই এই রেসিপিটা আমাকে দিও, কারণ আমি বাসায় এটা রেডি করে খাবো অবশ্যই। তো তারপরে ছিল এই যে ডালটা, এই ডালটাও যে এত টেস্টি ছিল, জানি না তারা এত সুন্দর করে কিভাবে রান্না করে, মানে এত মজা ছিল এই ডালটা। আমার প্রতিদিন যে খাবারে ডালটা তো অবশ্যই থাকতো আর ভর্তা তো অবশ্যই থাকতো, কারণ সেখানে আমরা 4 দিন ছিলাম, 4 দিন খাবারেই আমি ভরপুর ভর্তা খেয়েছি, ভরপুর ডাল খেয়েছি। আমার সেখানে গিয়ে মাংসটা আমি খেতে চাইতাম না, কারণ কোনো ধরনের মাংস আমার সেখানে ভালো লাগতো না, এগুলোই ভালো লাগতো। তো তারপর এই যে ডাল দিয়ে খুবই মজা করে টেস্টি করে খেয়ে নিয়েছি। তারপরে ছিল হচ্ছে মুরগির মাংস, সেটা দিয়েও আমি সুন্দর করে খাইছিলাম, কারণ সব কয়টা রান্নাই ছিল খুবই খুবই টেস্টি, খুবই মজাদার। আর পেট ভরে দুপুরের খাবার খেয়ে মানে মনটাই খুব ভালো হয়ে গেছিলো। তো অনেক দিন পর এই খাবারগুলো আবারও দেখছি, আবারও আমার খাইতে মন চাচ্ছে। নেক্সট টাইম যখনই যদি কুয়াকাটায় যেয়ে থাকি তো অবশ্যই অবশ্যই এই খাবারগুলো আমি আবারও খাবো। তো এই ছিল আজকের একটা সুন্দর ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা যদি রেসিপিটা জানো অবশ্যই অবশ্যই আমাকে শেয়ার করে দিও।